আছে। আমরা বিগত দিনে আপনাকে দেখেছি প্রায় শতাধিক প্রোগ্রাম অনুষ্ঠান মানব বন্ধন থেকে শুরু করে আপনি লিফলেট বিতরণ করেছেন বিভিন্ন এলাকায় এলাকায়, সেসবগুলো আমরা নিজের চোখে এবং আমরা ধারণ করেছি। আমার কথা হলো, এখন ধরেন জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়দিন বাকি, আপনারা কাকে সমর্থন করছেন এবং আপনাদের প্রার্থী আছে কিনা এবং হ্যাঁ না ভোটে আপনারা কাকে দিতে চান, যদি এই বিষয়টা একটু আপনার যে ইসলামী চিন্তাধারা কি বলে এই বিষয়টা যদি খোলামেলা বলতেন, যেহেতু যেহেতু জাতীয় প্রেস ক্লাবে আপনি এসেছেন এবং মত বিনিময় সভা সাংবাদিক ও সুধী সমাজদের নিয়ে করছেন, দেশবাসী বিশ্ববাসী এখন দেখবে যেহেতু ইন্টারনেটের যুগ। বলুন।
সুস্পষ্ট কথা হলো, এখন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর অতীতেও যত নির্বাচন হয়েছে, একটা নির্বাচন আল কোরআনকে সংবিধান মেনে হয় নাই। আল কোরআন বিরোধী সংবিধান, যেমন বাংলাদেশের সংবিধানের সাতের এক ধারা কি বলা আছে, সমাজ এবং রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এটা তো চরম মিথ্যা কথা। ক্ষমতার মালিক কে? আল্লাহ। তাহলে এখন যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা এই জনগণকে ক্ষমতার মালিক না মেনে ইলেকশন করার কোনো ব্যবস্থা আছে? কোন ইসলামী দল, স্বর্গীয় দলও যদি এই ভোটে দাঁড়ায়, প্রার্থী হয়, ক্যান্ডিডেট হয়, তাহলে জনগণকে চূড়ান্ত রায়দানকারী না মেনে নির্বাচনে ক্যান্ডিডেট হওয়াই সম্ভব না। এটা যেন একটা উদাহরণ দিচ্ছি, ধরেন ক দল, খ দল, গ দল। ক বলে চোরের জন্য আমি দশ বছরের শাস্তি দিব, জেল দিব। খ দল বলল পনেরো বছরের জেল দিব। গ দল বলল আমি হাত কাটবো। তাহলে চোরের শাস্তির ব্যাপারে মতবাদ করা হলো তিনটা। এখন তিনজনে বলল জনগণ যেটা রায় দেয় আমরা সকলে এটা মেনে নিব। তাহলে তিনজনে এখন জনগণকে চূড়ান্ত রায়দানকারী মেনে ইলেকশনে গেল। এখন ইলেকশনে পনেরো বছর জেল ওলা পাশ করলো, এবার দশ বছর ওলা পনেরো বছর মানবনি? মানবে তো, কারণ বলছে তো যে জনগণ যেটা রায় দেয় মানবো। হাত কাটা ওলা পনেরো বছর জেল মানবে কিনা? মানবে। তাহলে তার হাত কাটা আইন গেল কোথায়? কোন ইমানদার মুসলিম ব্যক্তি এই গণতন্ত্রের অধীনে, কোরআন বিধি সংবিধানের অধীনে ইলেকশন করতে পারে না, নির্বাচনে যেতে পারে না। তাহলে আমি যদি ইসলাম গ্রহণ করেছি, এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো প্রশ্নই আসে না। তবে যারা এখনো ওই তন্ত্রের মধ্যে রয়ে গেছেন তাদেরকে আমি বলছি না যে ভোট দেন বা দেন না, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার এই বিষয়কে যারা গ্রহণ করছে তাদের উপরই কড়াকড়ি নির্দেশ, এই ভোটাভুটিতে অংশগ্রহণ করা যাবে না।
ধন্যবাদ।